নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার আমি রান্নাঘরে চলে এসেছি একটা মিষ্টি রেসিপি নিয়ে, কালাকাঁদ। এই মিষ্টিটা বানাতে খুব সোজা আর খেতে অসাধারণ, ছোট থেকে বড়রা সবাই পছন্দ করবে। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। উনুনটা জেলে দিয়েছি, এবার আমি একটা কড়া বসিয়ে দেবো। আমি এক প্যাকেট ফুল ক্রিম দুধ নিয়েছি, এবার আমি কড়াতে ঢেলে দেবো। এবারে আমি অনবরত নাড়তে থাকবো। দুধটা এইভাবে আস্তে আস্তে গাঢ় করে নিতে হবে।
কিছুক্ষণ পর।
দুধটা অনেকটা গাঢ় হয়ে গেছে বন্ধুরা। এবার আমি চিনি দেবো। তোমরা যেমন মিষ্টি খাবে তেমন মিষ্টি দেবে। আমি 50 গ্রাম চিনি দিয়েছি। এবারে আমি সামান্য ফুড কালার দেবো, একদম অল্প করে। ফুড কালারটা দিলে বন্ধুরা মিষ্টিটা দেখতেও ভালো লাগে আর খেতেও সুন্দর লাগে। তোমরা যদি না চাও তাহলে ফুড কালার নাও দিতে পারো, প্লেন তৈরি করলেও ভালো লাগবে। এবারে আমি 2 চামচ মতন দুধটা তুলে রেখে দেবো, এটা পরে আমার কাজে লাগবে। 50 গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি, দিয়ে দেবো। যদি খোয়া ক্ষীর না থাকে বন্ধুরা তোমাদের কাছে, তাহলে 10 টাকা প্যাকেট গুঁড়ো দুধ এক প্যাকেট দিয়ে দেবে। এরপর 1 চামচ ঘি দেবো, ছোট চামচ আর একটু দেবো। দিয়ে ভালো করে আমি এটা ক্ষীর তৈরি করে নেব। 3টে এলাচ নিয়েছি, ফ্লেভারের জন্য দিয়ে দেবো। আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, তোমরা সুজিও দিতে পারো। আমি অল্প করে জল দিয়ে গুলে নেব। যদি না থাকে 1 চামচ সুজি দিয়ে দেবে, এটা একটু তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে, তার জন্য দেওয়া। আমি আস্তে আস্তে দেবো আর নাড়বো।
বন্ধুরা দেখো একদম কত সুন্দর গাঢ় হয়ে এসেছে। আর একটু গাঢ় করে নিতে হবে। আর কালারটা কত সুন্দর দেখো বন্ধুরা এসছে, কত সুন্দর কালারটা হয়েছে দেখো।
কিছুক্ষণ পর।
বন্ধুরা দেখো এরম গাঢ় হয়েছে, আর ঠান্ডা হয়ে গেলে আর একটু গাঢ় হয়ে যাবে। এই প্রসেসটা ঠিক থাকবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কালাকাঁদ মিষ্টি করতে গেলে পাউরুটি লাগে, আর তার জন্য আমি আগে থেকে এইভাবে আমি কেটে নিয়েছি। আর একটা এই বাক্স নিয়েছি, এর মধ্যেই করব। তোমরা কাঁচের যদি টেরে পাও তাতে করবে। আজকের আমার কাছে এইটা আছে, এটাই দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে ক্ষীরটা আমি তলাতে দিয়ে দেবো একটু। এইভাবে আমি সাইড দিয়ে ভালো করে ক্ষীরটা দিয়ে নেব। এবার আমি একটা করে বসিয়ে দেব। এই সাইডটা ফাঁকা, তার জন্যই বাচ্চার দিকে একটা কেটে নিয়েছি। এবার আগে থেকে জাল দেওয়া দুধ আমি তুলে নিয়েছিলাম, দিয়ে দেবো এর ওপর দিয়ে। এই মিষ্টিটা খেতে বন্ধুরা এত ভালো লাগে, তোমরা অবশ্যই বানিয়ে খেও আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আবার আমি এর ওপরে ক্ষীর দেব। পুরো সমান করে দিতে হবে যেন সবার গায়ে লাগে। একটা লেয়ার হয়ে গেল, আর একটা দেব। আবার দুধটা ওপর দিয়ে দিয়ে দেবো। একদম খুব সহজ রেসিপি এটা। অনায়াসে তোমরা বাড়িতে বাকি টাইমটা বসে এটা বানিয়ে খেয়ে নিতে পারবে। দুটো লেয়ার হয়ে গেল, আর একটা দেবো আমি। এবারে সবশেষে আমি আমন্ড বাদাম নিয়েছি আর কিশমিশ নিয়েছি, এর উপর দিয়ে একটু সাজিয়ে দেবো।
হয়ে গেছে বন্ধুরা, এবার আমি ফ্রিজে আধ ঘন্টা রেখে দিয়ে তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি। কিছুক্ষণ পর। বন্ধুরা, 1 ঘন্টা পরে ফিরে এসেছি, দেখবো আমাদের কালাকাঁদ মিষ্টি কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি কেটে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, আর খেতেও অসাধারণ লাগবে এই মিষ্টিটা। বন্ধুরা, আমাদের পাউরুটির কালাকাঁদ মিষ্টিটা দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও অসাধারণ লাগবে। তোমরা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেও, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর প্রতিদিন তোমাদের এরম ভালো ভালো একটা করে রেসিপি দেবো, তোমরা দেখতে থাকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।